আজকে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ এবং জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা আমার জেলা সভাপতি সহ আমরা নারায়ণগড় ব্লকের যে মাধ্যমিক পরীক্ষার আজকে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টে রাজ্যের অষ্টম, নবম এবং আমাদের জেলার প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারীদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। আমাদের জেলা সভাপতি উপস্থিত ছিলেন এবং আমাদের নারায়ণগড় ব্লকের সমস্ত ছাত্রছাত্রী নিয়ে আমরা একটা সম্বর্ধনা জ্ঞাপন করি।
কি নাম আপনার?
মৌসুম চক্রবর্তী, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
আজ পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে এবং মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় আজকে আমরা প্রত্যেকে জানি মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে এবং আমাদের জেলার প্রথম, দ্বিতীয় এবং রাজ্যে অষ্টম এবং নবম স্থানাধিকারী যারা হয়েছেন বেলদাতে, ওনাদেরকে আমরা সংবর্ধনা দিলাম এবং আগামী দিন যাতে আরো উত্তরোত্তর উত্তরোত্তর।